বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ডাবল শিটের দরজা এবং বক্স দিয়ে। এটা ধরার জন্য এটা কাঠের নাকি স্টিলের? সবাই বলবে কাঠের ডিজাইন, কারণ এটা আমরা তিনি ডিজাইন পছন্দ করেন না, এই জন্যই প্লেন নিয়েছে। দুই পাশে প্লেন এবং বক্স দরজা তৈরি করেছি আমরা। কি দিয়ে তৈরি করছি এমন কেমন খরচ সব কিছু থাকছে এই ভিডিওতে। আমরা দুই পাশে দুইটা হ্যাজবল ব্যবহার করেছি স্টিলের এবং চারটা উন্নত মানের কবজা ব্যবহার করেছি, যেন কোনোদিনও না এই কবজার থেকে ছিঁড়ে যায় দরজা। এবং আঠারো গেজ প্লেন শিট দিয়ে এই চৌকাঠটি তৈরি করা এবং বাইশ গেজ প্লেন শিট দিয়ে দুই পাশটি প্লেন করে দরজার উপর মারা। যদি এইভাবে কেউ দরজা তৈরি করতে চান, সাড়ে তিন ফিট বাই সাত ফিট এই দরজাটি ওজন এসেছে পঁচপান্ন কেজি। আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র দুইশো টাকা। এগারো হাজার টাকার মাধ্যমে আপনি এরকম দরজা অনায়াসে তৈরি করতে পারবেন। দরজাটির ওজন আছে পঁচপান্ন কেজি। পঁচপান্ন কেজি ওজনে এগারো হাজার টাকা দাম এসেছে। কেউ যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একটা না দুটি দে।
আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
খালি কথা দুটি দে আমাকে। আরে বোধ দুটি দে।
আরও হ্যাঁ, এই দরজার ভিতরে মাঝখানে কিন্তু ককশিট দেওয়া, কোনো লোহার শব্দ হবে না।
সেরি আমার সেরি ফুলতি বেরিয়ে দেয় নাকি?
ককশিট না দিলে কিন্তু লোহার শব্দ হবে। এই জন্য আমি ককশিটটি দিয়ে দিয়েছি যেন লোহার কোনো সাউন্ড না হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন।
তাইতে
আর যদি পাবনা জেলার ভিতরে কেউ তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের বাড়ি দূরে তাদের কাজটি বড় হতে হবে, না হলে হবে না। দুই এক পিস দরজার জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত।